সরকারি হাসপাতালে যখন বৃদ্ধা মাকে অপমান করা হয়, তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়, তখন বৃদ্ধা মহিলা দুই অফিসার মেয়ে সে হাসপাতালের কর্মচারীদের কি অবস্থা করে তা জানতে পারবেন আজকের ভিডিওতে। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত আজকের এই ঘটনাটি আপনাদের শিখাবে অপমানের জবাব কিভাবে দিতে হয়। তো কথা আর না বাড়িয়ে আসল গল্পটি শুরু করা যাক। প্রচণ্ড গরমের দিনে শহরের বড় সরকারি হাসপাতালের ভিড়ের মধ্যে ধীরে ধীরে এগুতে লাগলেন এক বৃদ্ধা মহিলা। তার নাম আমিনা বেগম, বয়স প্রায় সত্তরের কাছাকাছি। তিনি ভাঙা পা নিয়ে ধীরে ধীরে এগোতে লাগলেন। রিসেপশনে গিয়ে বললেন, বাবা, আমাকে একটু তাড়াতাড়ি দেবেন, আমার বুকে অনেক ব্যথা, ডাক্তার দেখাতে চাই। কিন্তু রিসেপশনিস্ট এক তরুণ যুবক, যিনি সারাদিন ধরে ভিড় সামলাচ্ছিলেন, চোখ রোল করে বলল, আন্টি, লাইন মেনে চলুন, যিনি আগে আসবেন তিনি আগে পাবেন। আপনার কাছে এত টাকা আছে যে আপনি এখনই ডাক্তারকে ভাড়া করতে পারবেন? আমিনা বেগম চুপ করে দাঁড়িয়ে থাকলেন। তিনি ব্যাগ চেপে ধরে মৃদু হেসে বললেন, আমি তো শুধু নাম লিখাতে চাই, আর কাউকে বেশি অপেক্ষা করতে হবে না। একটু আগে নামটা লিখে দেন, আমি বৃদ্ধ মানুষ, আমার দাঁড়াতে কষ্ট হয়। কিন্তু যুবক বিরক্ত হয়ে কণ্ঠ উঁচু করল, আন্টি, এখানে সবাই সমান, আপনাকে লাইন মানতে হবে। যারা ধৈর্য ধরে দাঁড়ায় তারাই আগে পাবেন। গরিব লোক হলে এখানে দেরিতেই টিকিট পাওয়া যায়। শব্দটা যেন ছুরি হয়ে বুকের ভিতরে ঢুকে পড়ল। চারপাশের রোগীরা হেসে তাকাল, কেউ কেউ অপ্রত্যাশিত হাসি দিল, কেউ অবজ্ঞা দৃষ্টিতে তাকাল। সবাই বলতে লাগল, গরিব বৃদ্ধা আবার এসেছে আগে টিকিট নিতে। আমিনা বেগম এসব শুনে চোখ মলিন করে মাথা নিচু করলেন। তিনি কেবল মানুষ হিসেবে সম্মান চেয়েছিলেন, কিন্তু তিনি পেলেন অপমান। ডাক্তার দেখাতে গিয়ে তিনি তার বুকের ব্যথার চেয়ে আরও বেশি বেদনা পেলেন মনের ভেতর। নার্সরা বলল, এত ভিড়, আমাদের কাছে সময় নেই, আপনি বাইরে বসে থাকুন। বৃদ্ধার চোখে পানি জমে গেল। তিনি শুধু হাঁপাতে লাগলেন। মনে হল পৃথিবী যেন তাকে ভুলে গেছে। প্রতিটি পা ফেলতে লাগার সঙ্গে সঙ্গে হাড় মাংসপেশিতে ব্যথা জাগছিল। বহু ঘণ্টা অপেক্ষা করে অবশেষে তিনি বের হয়ে এলেন। বুকের ভেতর শুধু ব্যথা আর অপমান। বাড়ি ফেরার পথে রাস্তায় হাঁটতে হাঁটতে তিনি ভাবলেন, আমার বয়স, আমার কষ্ট, আমার আশা, কেউ কি দেখছে? ধীরে ধীরে তিনি বাড়ির দিকে এগোতে লাগলেন। তার প্রতিটি ধাপ যেন নতুন এক দুঃখের গল্প বলছে। আমিনা বেগম বাড়ি ফিরলেন। তার স্বামী মারা যাওয়ার পর সংসারে সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে মেয়েদের মানুষ করেছেন অনেক কষ্ট করে। আছে কষ্ট আর দীর্ঘ জীবনে ক্লান্তি যেন সব মিলেমিশে তার উপর চাপা পড়েছে। তিনি ভেতরে ভেতরে কেঁদে যাচ্ছেন, চোখে পানি জমেছে, বুকে ব্যথা। মনে মনে তিনি বললেন, আমি কি এতটা মূল্যহীন? শুধু একটু সম্মান চেয়েছিলাম, চিকিৎসা চেয়েছিলাম, অথচ আমাকে মানুষ হিসেবেই মনে করা হয়নি। সেদিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি শুধু একা একা বসে কাঁদলেন।
তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার মেয়েরা যদি আজ আমার বাসায় থাকত, তাহলে আমাকে এত অপমান সহ্য করতে হতো না। তারাই অপমানের জবাব দিত। কিন্তু তাদের কাজ তো কম নয়, তারা পুলিশের কাজ করে, তারা তো চাইলেই বাসায় আসতে পারে না। তিনি বিশ্বাস করতেন, আমার মেয়ের একদিন আসবে এবং এই অপমানের জবাব দিবে। এভাবেই কয়েকদিন কেটে গেল। পরের সপ্তাহে হঠাৎ করে দুই মেয়ে শারমিন আর সুমাইয়া ছুটি পেল। পুলিশ অফিসারের ব্যস্ত জীবনে এমন সুযোগ খুব কম আসে, তাই তারা ঠিক করলেন অবিলম্বে মায়ের কাছে যাবেন। বিকেল তারা বাড়ি ফিরল। দরজায় তারা ডাক দিল, মা, আমরা এসেছি, তুমি কোথায়? তাদের কণ্ঠ শুনতে পেরে আমেনা বেগম যেন আশা ফিরে পেলেন। তিনি ভাবলেন, অবশেষে আমার মেয়েরা এসেছে, এখন আমি নিজের কষ্ট ভুলে দিনকাল কাটাতে পারব। আমেনা দরজা খুলে দিলেন। মেয়েরা বাসায় ঢুকলেন। ঘরে নীরবতা।
কেন? আমেনা বেগম কিছু বললেন না, শুধু মুচকি হেসে মাথা নাড়ালেন। কিন্তু চোখের কোণ ভিজে গেছে। মেয়েরা বুঝতে পারলেন মায়ের ভেতরে কোনো কষ্ট লুকিয়ে আছে। সুমাইয়া ধীরে ধীরে কাছে গিয়ে মায়ের হাত ধরলেন। মা, আপনি কষ্টে আছেন, তাই না? আমাদের বলুন, আমরা আছি। আমেনা বেগম কষ্ট লুকিয়ে বললেন, আমরা বড় হতে গিয়ে তোমাদের জন্য কত কিছু করেছি, কিন্তু আজ তোমাদের মা হয়ে আমি হয়তো ভুল করেছি। আমি নিজেকে এই জীবনে অযোগ্য মনে করছি। আমেনা বেগম কাঁদতে কাঁদতে সমস্ত সত্য খুলে বললেন, হাসপাতালে কিভাবে তাকে অপমান করা হয়েছিল, চিকিৎসা বঞ্চিত করা হয়েছিল এবং হাসপাতালে উপস্থিত মানুষজন তাকে গরিব বলে অসম্মান করেছে। প্রতিটি কথা যেন ঘরে প্রতিধ্বনিত হচ্ছে। মেয়েদের চোখ বড় হয়ে গেছে, রাগ আর দুঃখ মিলেমিশে। শারমিন বলল, মা, কিভাবে মানুষ এমনটা করতে পারে? তারা কি জানে আপনার কষ্ট, আপনার জীবন? সুমাইয়া কণ্ঠ চেপে ধরে বলল, তারা আমাদের মাকে অপমান করেছে, আমরা শুধু শুনব না, আমরা তাদের শাস্তি দেব। শারমিনের চোখ ভিজে গিয়ে বলল, মা, আপনি কখনো অযোগ্য নন, আপনি আমাদের শক্তি। আপনার চোখে যে কষ্ট দেখছি তার দায় আমরা নেব, আর যারা আপনাকে অপমান করেছে তারাও শাস্তি পাবে। সুমাইয়া দাঁত চেপে বলল, মা, এরা আপনাকে এত বড় কষ্ট দিয়েছে, এদেরকে আর ছাড়ব না। মা, আপনি শুধু বিশ্রাম নিন, সব ঠিক করে দেব আমরা। শারমিন মাথা নেড়ে বলল, আমরা শুধু মাকে রক্ষা করব না, তার সম্মানও ফিরিয়ে দেব। যারা আপনাকে অপমান করেছে তারা জানবে আমাদের মা একা নয়, তারা জানতে পারবে তিনি তার সন্তানদের কতটা যোগ্যবান করে গড়ে তুলেছেন। মায়ের চোখে অশ্রু আর মুখে ছোট্ট হাসি, একটা আশার আলো ফিরে এলো। মেয়েরা বুঝতে পারলেন শুধু কথাই নয়, এবার বাস্তবে কিছু করতে হবে। আমিনা বেগম বললেন, আমার মেয়েরা, এটা শুধু আমার জন্য নয়, আমি চাই না যে কেউ কেউ অসহায় মানুষকে এভাবে হেয় করুক। তোমরা দুজনেই আইন জানো, তোমরা জানো কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করতে হয়। আমার জন্য নয়, সমাজের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য কিছু করো। শারমিন মায়ের হাত ধরে বলল, মা, আমরা সব ঠিক করে দেব। আমরা শুধু আমাদের দায়িত্ব পালন করব না, এই অপমানের প্রতিশোধ নেব।
সুমাইয়া মাথা নেড়ে বলল, আমরা পরিকল্পনা বানাবো, সবাইকে দেখাবো যে আমাদের মা একা নন, আমাদের মাকে কেউ কখনো হেয় করতে পারবে না। মায়ের চোখে ছোট্ট হাসি ফুটল। তোমরা আমার সন্তান, সত্যি শক্তিশালী। আমি জানি তোমরা ঠিক কাজ করবে। শুধু সতর্ক থাকো, কৌশলে, শান্তভাবে, কিন্তু কঠোরভাবে। মেয়েরা নীরবে একে অপরের দিকে তাকালো। সিদ্ধান্ত স্পষ্ট, অপমানের জবাব দিতে হবে, কিন্তু আইন ও ন্যায়ের সীমার মধ্যে থেকে। তারা দুজন হাসপাতালের দিকে রওনা হলেন। হাসপাতালে ঢুকতেই তারা দেখল হাসপাতালে অনেক ভিড় জমে আছে। কোনো কোনো রোগী অসুস্থতায় দাঁড়াতেও পারছে না। দুই বোন তাদের পরিচয় গোপন রেখে হাসপাতালে নজরদারি করলেন। কিছুক্ষণ পর একজন বৃদ্ধ এসে রিসেপশনিস্ট বললেন, স্যার, আমার পা ভাঙা, আমি দাঁড়াতে পারছি না, ব্যথায়, আপনি আমাকে একটু তাড়াতাড়ি টিকিট দিয়ে দিন। রিসেপশনিস্ট রেগে গিয়ে বলল, লাইনে দাঁড়ান মিয়া, গরিব লোক কোথাকার, টাকা পয়সা নেই, আসে আবার তাড়াতাড়ি ডাক্তার দেখাতে। এইভাবে রিসেপশনিস্ট বৃদ্ধ লোকটিকে অপমান করল। এটা দেখে শারমিন এবং সুমাইয়ার চোখ লাল হয়ে গেল। তারা আর নিজেদের আটকে রাখতে পারল না।
তারা সরাসরি রিসেপশনিস্টকে গিয়ে বলল, আপনি এটা কি করলেন লোকটির সাথে? রিসেপশনিস্ট বলল, এই যে ম্যাডাম, এখানে ডাক্তার দেখাতে হলে লাইনে দাঁড়াতে হবে, কারোর আবেগ দেখার সময় আমাদের নাই। শারমিন বলল, মুখ সামলে কথা বলুন, আপনার সাথে ভালো আচরণ করছি বলে আপনি আমাদের সাথে যা ইচ্ছা তাই করবেন? রিসেপশনিস্ট রেগে গিয়ে বলল, আপনাদের সাথে অনেক ভালো আচরণ করে ফেলেছি, আর একটি কথা বললে সিকিউরিটি গার্ড দিয়ে এখান থেকে বের করে দেব। সুমাইয়া বলল, আপনি বেশি বলে ফেলছেন ভাই, আমরা যদি আমাদের কাজ শুরু করি তাহলে আপনার হাসপাতাল আর টিকে থাকবে না। তখন রিসেপশনিস্ট বলল, আপনি আমাকে হুমকি দেন? এক্ষুনি পুলিশ এনে তোমাদের ধরিয়ে দেব। শারমিন হেসে বলল, পুলিশ আনবে? আরে এখানে তো অনেক আগে থেকেই পুলিশ এসে বসে আছে। এ কথা শুনে রিসেপশনিস্টের মুখ কালো হয়ে গেল। সে বলল, পুলিশ এসে গেছে মানে? তখন সুমাইয়া বলল, আমরা দুই বোন হলাম পুলিশ অফিসার, আমরা সরাসরি তোমার আচরণ দেখে ফেলেছি সাধারণ মানুষের প্রতি। শারমিন বলল, তুমি একটি হাসপাতালে কাজ করে এত অমানবিক কিভাবে হতে পারো? সামান্য টাকার জন্য নিজের মনুষ্যত্ববোধ হারিয়ে ফেললে? যে লোকগুলো নিজের জীবনকে আবার ফিরে পাওয়ার জন্য চিকিৎসা করাতে আসে, তাদের প্রতি তোমার এমন আচরণ কখনই মেনে নেওয়ার নয়। তুমি অবশ্যই চূড়ান্ত শাস্তি পাবে। তখন রিসেপশনিস্ট কেঁদে কেঁদে বলল, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। সুমাইয়া বলল, তোমাদের মতো মানুষকে ক্ষমা করে দিলে সাধারণ মানুষের প্রতি অবিচার করা হবে, তোমাদের অবশ্যই শাস্তি পেতে হবে। এই ঘটনা দেখে হাসপাতালের অন্যান্য কর্মচারীও তাকিয়ে রইল। ডাক্তাররা এগিয়ে এলেন। শারমিন কণ্ঠে দৃঢ়তা নিয়ে বললেন, এই লোকটি আমাদের মাকে অপমান করেছে, ওনাকে চিকিৎসা করাতে দেয়নি। তাই আমরা শুধু আমাদের মাকে রক্ষা করছি না, আমরা নিশ্চিত করছি কেউ অসহায় মানুষকে অপমান করতে পারবে না। এরপর তারা হাসপাতালের প্রশাসনকে বিষয়টি জানালেন। মামলা এবং অফিসিয়াল রিপোর্ট জমা হল। মিডিয়ার নজরও খবরটি এলো। এরপর শারমিন সমস্ত মানুষের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বললেন, আপনারা মানুষ হয়ে এতটা অমানবিক কিভাবে হতে পারেন? আমাদের মাকে আপনারা গরিব বলে হেয় করেছেন। যদি আপনাদের মাকে কেউ এরকম করত, তাহলে কি আপনারা চুপ থাকতে পারতেন? আমাদের মাও তো মানুষ, আর আপনারাও তো মানুষ। তাহলে মানুষ হয়ে আরেকজন বয়স্ক মানুষকে সম্মান না দিয়ে আপনারা কিভাবে পারলেন অপমান করতে? আপনাদের মধ্যে কি কোনো মনুষ্যত্ব বোধ নেই? আপনারা আমাদের মাকে গরিব বলেছেন, কিন্তু তিনি যেভাবে আমাদের যোগ্য করে গড়ে তুলেছেন, এর থেকে বড় যোগ্যতার কি হতে পারে? তিনি সবার চাইতে ধনী হয়ে আছেন, কারণ তিনি জানেন কিভাবে সম্মান দিতে হয়, যোগ্য করে গড়ে তুলতে হয়। আপনারাই হলেন আসল গরিব। যারা সম্মান দিতে পারে না, তারা কখনোই ধনী হতে পারে না। শারমিনের কথাগুলো সকল মানুষের বুকে লাগল। তারা সবাই ক্ষমার দৃষ্টিতে বলতে লাগলেন, ম্যাডাম, আমাদের ভুল হয়ে গেছে। আমরা মানুষ হয়ে আরেকজন মানুষকে অপমান করেছে। আমাদের উচিত ছিল বয়স্ক মানুষকে বেশি সম্মান দেওয়া এবং তাদেরকে সবার আগে স্থান দেওয়া। আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন। শারমিন বলল, ক্ষমা চাইতে হলে সেই সকল মানুষের কাছে ক্ষমা চাও যারা তোমাদের জন্য কষ্ট পেয়েছে। আর মনে রেখো, কখনো যেন আপনাদের জন্য আর কেউ কোনো কষ্ট না পায়। এরপর হাসপাতালের নার্সদেরও সতর্ক করা হলো। এইসব ঘটনার পর হাসপাতালের পরিচালক ঘোষণা করলেন, বৃদ্ধ ও অসহায় রোগীদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। আলাদা কিউ, ফ্রি মেডিসিন এবং সম্মানের সঙ্গে আচরণ করার নিয়ম। মিডিয়া বিষয়টি তুলে ধরল। খবরটি শহর জুড়ে ছড়িয়ে গেল। হাসপাতাল এবং কর্মচারীরা জানল, অসতর্ক আচরণ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। শারমিন ও সুমাইয়া একে অপরের দিকে তাকাল, মুখে হাসি, চোখে সন্তুষ্টি। পরদিন তারা তাদের মাকে হাসপাতালে নিয়ে এলো। আমেনা বেগম মেয়েদের সঙ্গে হাসপাতালে প্রবেশ করলেন। রিসেপশনিস্ট, নার্স, এমনকি চিকিৎসকরা সবাই অভিবাদন জানাচ্ছে। কেউ কোনো অপমানের ছোঁয়া দেয়নি। শারমিন মায়ের হাতে হাত রেখে বললেন, মা দেখুন, কেউ আপনাকে অপমান করতে পারবে না। আপনার সম্মান ফিরিয়ে আনা হয়েছে, আর আমরা নিশ্চিত করছি কেউ আপনাকে কখনো হেয় করবে না। আমেনা বেগম চোখ ভিজে গিয়ে বললেন, আজ আমি শুধু চিকিৎসা পেলাম না, সম্মানও পেলাম। তোমরা সত্যি আমার গর্ব। সুমাইয়া মায়ের কাঁধে হাত রাখলেন, আমরা সবসময় তোমার পাশে আছি, তোমার জন্যই আমরা দাঁড়িয়েছি। আর কেউ যদি আপনাকে অপমান করার চেষ্টা করে, আমরা জানি কি করতে হবে। মায়ের মুখে ছোট্ট হাসি ফুটল। প্রতিটি মুহূর্তে বোঝা যাচ্ছিল কষ্ট, একাকিত্ব, অপমান সব পেছনে ফেলে আজ মা সম্পূর্ণ সম্মানিত। শারমিন ও সুমাইয়া নিজেদের মধ্যে চুপচাপ এক হাসি বিনিময় করল। তাদের মায়ের প্রতি দায়িত্ব পূর্ণ হয়েছে, ন্যায়ের বিজয় হয়েছে, আর অপমানকারীরা শাস্তি পেয়েছে। আমেনা বেগম এখন শুধু নিজেকে নিরাপদ মনে করছিলেন না, বরং তার কণ্ঠে আত্মবিশ্বাস ফিরে এসেছে। তিনি জানতেন আজ থেকে কেউ তাকে আর হেয় করতে পারবে না। গল্পের শেষ দৃশ্যে মা, দুই মেয়ে এবং হাসপাতালের কর্মীরা সবাই যেন একটি শিক্ষণীয় বার্তা ছড়িয়ে দিচ্ছে: অসহায় মানুষের প্রতি সম্মান এবং ন্যায়ের প্রতিষ্ঠা কখনো কমানো যাবে না। তো বন্ধুরা, আপনারা এই গল্প থেকে কি শিক্ষা অর্জন করলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম অসাধারণ গল্প শোনার জন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। তারা সরাসরি রিসেপশনিস্টকে গিয়ে বলল, আপনি এটা কি করলেন লোকটির সাথে? রিসেপশনিস্ট বলল, এই যে ম্যাডাম, এখানে ডাক্তার দেখাতে হলে লাইনে দাঁড়াতে হবে, কারোর আবেগ দেখার সময় আমাদের নাই। শারমিন বলল, মুখ সামলে কথা বলুন, আপনার সাথে ভালো আচরণ করছি বলে আপনি আমাদের সাথে যা ইচ্ছা তাই করবেন? রিসেপশনিস্ট রেগে গিয়ে বলল, আপনাদের সাথে অনেক ভালো আচরণ করে ফেলেছি, আর একটি কথা বললে সিকিউরিটি গার্ড দিয়ে এখান থেকে বের করে দেব। সুমাইয়া বলল, আপনি বেশি বলে ফেলছেন ভাই।
আমরা যদি আমাদের কাজ শুরু করি, তাহলে আপনার হাসপাতাল আর টিকে থাকবে না। তখন রিসেপশনিস্ট বলল, আপনি আমাকে হুমকি দেন? এক্ষুনি পুলিশ এনে তোমাদের ধরিয়ে দেব। শারমিন হেসে বলল, পুলিশ আনবে? আরে, এখানে তো অনেক আগে থেকেই পুলিশ এসে বসে আছে। এই কথা শুনে রিসেপশনিস্টের মুখ কালো হয়ে গেল। সে বলল, পুলিশ এসে গেছে মানে? তখন সুমাইয়া বলল, আমরা দুই বোন হলাম পুলিশ অফিসার। আমরা সরাসরি তোমার আচরণ দেখে ফেলেছি সাধারণ মানুষের প্রতি। শারমিন বলল, তুমি একটি হাসপাতালে কাজ করে এত অমানবিক কিভাবে হতে পারো? সামান্য টাকার জন্য নিজের মনুষ্যত্ববোধ হারিয়ে ফেললে? যে লোকগুলো নিজের জীবনকে আবার ফিরে পাওয়ার জন্য চিকিৎসা করাতে আসে, তাদের প্রতি তোমার এমন আচরণ কখনই মেনে নেওয়ার নয়। তুমি অবশ্যই চূড়ান্ত শাস্তি পাবে। তখন রিসেপশনিস্ট কেঁদে কেঁদে বলল, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। সুমাইয়া বলল, তোমাদের মতো মানুষকে ক্ষমা করে দিলে সাধারণ মানুষের প্রতি অবিচার করা হবে। তোমাদের অবশ্যই শাস্তি পেতে হবে। এই ঘটনা দেখে হাসপাতালের অন্যান্য কর্মচারীও তাকিয়ে রইল। ডাক্তাররা এগিয়ে এলেন। শারমিন কণ্ঠে দৃঢ়তা নিয়ে বললেন, এই লোকটি আমাদের মাকে অপমান করেছে, ওনাকে চিকিৎসা করাতে দেয়নি। তাই আমরা শুধু আমাদের মাকে রক্ষা করছি না, আমরা নিশ্চিত করছি কেউ অসহায় মানুষকে অপমান করতে পারবে না। এরপর তারা হাসপাতালের প্রশাসনকে বিষয়টি জানালেন। মামলা এবং অফিসিয়াল রিপোর্ট জমা হল। মিডিয়ার নজরও খবরটি এলো। এরপর শারমিন সমস্ত মানুষের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বললেন, আপনারা মানুষ হয়ে এতটা অমানবিক কিভাবে হতে পারেন? আমাদের মাকে আপনারা গরিব বলে হেয় করেছেন। যদি আপনাদের মাকে কেউ এরকম করত, তাহলে কি আপনারা চুপ থাকতে পারতেন? আমাদের মাও তো মানুষ, আর আপনারাও তো মানুষ। তাহলে মানুষ হয়ে আরেকজন বয়স্ক মানুষকে সম্মান না দিয়ে আপনারা কিভাবে পারলেন অপমান করতে? আপনাদের মধ্যে কি কোনো মনুষ্যত্ব বোধ নেই? আপনারা আমাদের মাকে গরিব বলেছেন, কিন্তু তিনি যেভাবে আমাদের যোগ্য করে গড়ে তুলেছেন, এর থেকে বড় যোগ্যতার কি হতে পারে? তিনি সবার চাইতে ধনী হয়ে আছেন, কারণ তিনি জানেন কিভাবে সম্মান দিতে হয়, যোগ্য করে গড়ে তুলতে হয়। আপনারাই হলেন আসল গরিব। যারা সম্মান দিতে পারে না, তারা কখনোই ধনী হতে পারে না। শারমিনের কথাগুলো সকল মানুষের বুকে লাগল। তারা সবাই ক্ষমার দৃষ্টিতে বলতে লাগলেন, ম্যাডাম, আমাদের ভুল হয়ে গেছে। আমরা মানুষ হয়ে আরেকজন মানুষকে অপমান করেছে। আমাদের উচিত ছিল বয়স্ক মানুষকে বেশি সম্মান দেওয়া এবং তাদেরকে সবার আগে স্থান দেওয়া। আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিন। শারমিন বলল, ক্ষমা চাইতে হলে সেই সকল মানুষের কাছে ক্ষমা চাও যারা তোমাদের জন্য কষ্ট পেয়েছে। আর মনে রেখো, কখনো যেন আপনাদের জন্য আর কেউ কোনো কষ্ট না পায়। এরপর হাসপাতালের নার্সদেরও সতর্ক করা হলো। এইসব ঘটনার পর হাসপাতালের পরিচালক ঘোষণা করলেন, বৃদ্ধ ও অসহায় রোগীদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। আলাদা কিউ, ফ্রি মেডিসিন এবং সম্মানের সঙ্গে আচরণ করার নিয়ম। মিডিয়া বিষয়টি তুলে ধরল। খবরটি শহর জুড়ে ছড়িয়ে গেল। হাসপাতাল এবং কর্মচারীরা জানল, অসতর্ক আচরণ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। শারমিন ও সুমাইয়া একে অপরের দিকে তাকাল, মুখে হাসি, চোখে সন্তুষ্টি। পরদিন তারা তাদের মাকে হাসপাতালে নিয়ে এলো। আমেনা বেগম মেয়েদের সঙ্গে হাসপাতালে প্রবেশ করলেন। রিসেপশনিস্ট, নার্স, এমনকি চিকিৎসকরা সবাই অভিবাদন জানাচ্ছে। কেউ কোনো অপমানের ছোঁয়া দেয়নি। শারমিন মায়ের হাতে হাত রেখে বললেন, মা দেখুন, কেউ আপনাকে অপমান করতে পারবে না। আপনার সম্মান ফিরিয়ে আনা হয়েছে, আর আমরা নিশ্চিত করছি কেউ আপনাকে কখনো হেয় করবে না। আমেনা বেগম চোখ ভিজে গিয়ে বললেন, আজ আমি শুধু চিকিৎসা পেলাম না, সম্মানও পেলাম। তোমরা সত্যি আমার গর্ব।
সুমাইয়া মায়ের কাঁধে হাত রাখলেন। আমরা সবসময় তোমার পাশে আছি, তোমার জন্যই আমরা দাঁড়িয়েছি। আর কেউ যদি আপনাকে অপমান করার চেষ্টা করে, আমরা জানি কি করতে হবে। মায়ের মুখে ছোট্ট হাসি ফুটল। প্রতিটি মুহূর্তে বোঝা যাচ্ছিল কষ্ট, একাকিত্ব, অপমান সব পেছনে ফেলে আজ মা সম্পূর্ণ সম্মানিত। শারমিন ও সুমাইয়া নিজেদের মধ্যে চুপচাপ এক হাসি বিনিময় করল। তাদের মায়ের প্রতি দায়িত্ব পূর্ণ হয়েছে, ন্যায়ের বিজয় হয়েছে, আর অপমানকারীরা শাস্তি পেয়েছে। আমেনা বেগম এখন শুধু নিজেকে নিরাপদ মনে করছিলেন না, বরং তার কণ্ঠে আত্মবিশ্বাস ফিরে এসেছে। তিনি জানতেন আজ থেকে কেউ তাকে আর হেয় করতে পারবে না। গল্পের শেষ দৃশ্যে মা, দুই মেয়ে এবং হাসপাতালের কর্মীরা সবাই যেন একটি শিক্ষণীয় বার্তা ছড়িয়ে দিচ্ছে। অসহায় মানুষের প্রতি সম্মান এবং ন্যায়ের প্রতিষ্ঠা কখনো কমানো যাবে না। তো বন্ধুরা, আপনারা এই গল্প থেকে কি শিক্ষা অর্জন করলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম অসাধারণ গল্প শোনার জন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।